আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব বর্তমান সময়ে দুই সেরা ক্লাব ম্যানচেস্টার সিটি এবং ম্যানচেস্টার ইউনাইটেড কারা পরিসংখ্যানে এগিয়ে। অনেকেই মনে করে বর্তমান সময় ম্যানচেস্টার সিটি সেরা এবং অনেকেই তাদের সাথে মুখোমুখি তর্ক বিতর্ক করে যে না, ম্যানচেস্টার ইউনাইটেড সেরা। আজকে আমরা দেখব বর্তমান সময়ে ম্যানচেস্টার ইউনাইটেড নাকি ম্যানচেস্টার সিটি এবং ইংল্যান্ডের ইতিহাসে কোন ক্লাব সেরা, ম্যানচেস্টার সিটি নাকি ম্যানচেস্টার ইউনাইটেড, তাদের মোট ট্রফি কয়টি, জিতেছে কে কয়টি ম্যাচ এবং প্রিমিয়ার লিগের কার দাপট সবচেয়ে বেশি, এই সব বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। চলুন শুরু করা যাক। এবং আপনারা আমাদের চ্যানেল নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রথমে আমরা জানবো ম্যানচেস্টার ইউনাইটেড সম্পর্কে। এখন পর্যন্ত ম্যানচেস্টার সিটি এবং ম্যানচেস্টার ইউনাইটেড মোট 194টি ম্যাচ মুখোমুখি হয়েছে, যেখানে ম্যানচেস্টার ইউনাইটেড 79টি ম্যাচ জিতেছে এবং ম্যানচেস্টার সিটি জিতেছে 61টি এবং তাদের মধ্যকার সময় ড্র হয়েছে 51টি। ম্যানচেস্টার ইউনাইটেড মোট 54টি ট্রফি জিতেছে, যেটা ইংল্যান্ডের ইতিহাসে সর্বোচ্চ, যার মধ্যে সবচেয়ে বড় অর্জন হচ্ছে 3টি চ্যাম্পিয়ন্স লিগ, 13টি এফএ কাপ, একটি ক্লাব ওয়ার্ল্ড কাপ, 21টি এফএ কমিউনিটি শিল্ড ও একটি প্রিমিয়ার লিগ এবং সবচেয়ে বড় অর্জন হচ্ছে তাদের তারা ক্লাব বিশ্বকাপ জিতেছে, যেটা বর্তমান ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ নামে পরিচিত। আপনার কাছে কোন ক্লাবের খেলা সবচেয়ে বেশি ভালো লাগে, ম্যানচেস্টার সিটি নাকি ম্যানচেস্টার ইউনাইটেড? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমান সময় কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড খুবই ফর্মে আছে, কিন্তু 2023 সালে কিন্তু তারা এতটা ভালো খেলছিল না। যে ম্যাচটা খেলছিল সেটা কিন্তু তারা হারছিল, কিন্তু সেই সময় কিন্তু তারা আস্তে আস্তে পার করে কিন্তু ভালো সময়ের কাছে চলে এসেছে। এবং বর্তমান সময় আপনারা ম্যানচেস্টার ইউনাইটেড দেখেন, তারা কিন্তু প্রত্যেকটা ম্যাচে জয় পাচ্ছে। আশা করা যায় 2025 প্রিমিয়ার লিগ তাদের নিজেদের দখলে তারা করে নেবে। তাদের ম্যানচেস্টার সিটি যত অর্জন রয়েছে, ম্যানচেস্টার সিটি এখন পর্যন্ত মোট 34টি ট্রফি জিতেছে, যার মধ্যে রয়েছে 10টি প্রিমিয়ার লিগ, 4টি এফএ কাপ এবং 8টি লিগ কাপস, 6টি এফএ কমিউনিটি শিল্ড ও একটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং একটি ইউরোপিয়ান কাপ উইনার্স, একটি উয়েফা সুপার কাপ এবং একটি ক্লাব ওয়ার্ল্ড কাপ। বর্তমান সময় কিন্তু ম্যানচেস্টার সিটি 2023 সালে একটি ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতেছিল। আপনার কাছে কোন ক্লাবের খেলা সবচেয়ে বেশি ভালো লাগে, ম্যানচেস্টার সিটি নাকি ম্যানচেস্টার ইউনাইটেড? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এই ছোট্ট চ্যানেলটাকে কিন্তু আপনারাই বড় করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.